হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে জো। তো এই প্রজেক্টটা কিন্তু লঞ্চ করা হয়েছে ছয় ডিসেম্বর এবং মাইনিং কিন্তু শেষ হয়ে যাবে একত্রিশে জানুয়ারিতে, আপনারা অনেকেই জানেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু আপডেট যুক্ত করা হয়েছে, এগুলো আপনারা যদি জানেন তাহলে কিন্তু আপনাদের এইখানে জো টোকেনটা খুব তাড়াতাড়ি করে কিন্তু আপনারা ইনক্রিজ করাতে পারবেন। এবং আগামীকালকে সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু একটা পশু এখানে যুক্ত করা হবে, নতুন একটা বিল্ডিং। সেই বিল্ডিংটার টাইমটা কিন্তু মাত্র তিন ঘন্টার জন্য থাকবে। তারা এইখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট চ্যানেলে তাদের জানিয়ে দিয়েছে। এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। পশুগুলোতে গেলে নিচে স্ক্রল করে আসলে দেখতে পারবেন এইখানে কিন্তু সেই বিল্ডিংটার নাম তারা দিয়েছে আইসক্রিম ক্যাপ, এবং এটা নিতে হলে আপনাদের কিন্তু নয়শো নয় হাজার নয়শো নিরানব্বইটা ফিড লাগবে, কয়েন লাগবে, তাহলে কিন্তু আপনারা এই বিল্ডিংটা নিতে পারবেন। এবং এইটা কিন্তু প্রতি ঘন্টায় আপনাদেরকে তিন হাজারটা করে জো টোকেন দিবে, যেটা সব থেকে বেশি এবং অল্প কয়েনেই কিন্তু এটা আপনারা নিতে পারতেছেন। তবে সমস্যাটা হচ্ছে এইটা নিতে হলে এটা কিন্তু মাত্র তিন ঘন্টার জন্য অ্যাভেলেবেল থাকবে, তারপরে কিন্তু আপনারা কেউ নিতে পারবেন না। তিরিশ তারিখ বারোটা ইউটিসি টাইম তারা বলেছে, যেটা বাংলাদেশি টাইম হচ্ছে তিরিশ তারিখ রাত্রি ছয়টা, মানে সন্ধ্যা ছয়টা পিএমে রাত্রি নয়টা পর্যন্ত থাকবে। এর ভিতরেই কিন্তু আপনাদেরকে নিতে হবে। এই যে দেখুন, আমি তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলে যাচ্ছি, এখানে কিন্তু তারা ক্লিয়ারলিভাবে জানিয়ে দিয়েছে এই বিল্ডিংটার বিষয়ে। এটা আপনারা গুগল ট্রান্সলেট করলে কিন্তু বুঝতে পারবেন। যারা ইংলিশে একটু কম বোঝেন তারা একটু ট্রান্সলেট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে বলে দিছে তিরিশে ডিসেম্বর বারোটা ইউটিসি টাইমে আসবে এবং এইটা কিন্তু মাত্র এই যে দেখুন তিন ঘন্টার জন্য থাকবে, এর ভিতরে আপনাদেরকে নিতে হবে। এখন আপনারা এইখানে অবশ্যই কিন্তু আপনাদের যে কয়েনগুলো আছে এগুলো একটু হোল্ড করবেন, একটু জমাবেন, দশ হাজারের মতো করে রাখবেন। এই দশ হাজার কয়েন শুধুমাত্র সেই বিল্ডিংটা নেওয়ার জন্য আপনারা কিন্তু রেখে দিবেন। তারপরে এটা যখন কালকে আসবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, এবং আগেও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আগামীকাল সন্ধ্যা ছয়টার দিকে আসবে, নয়টা পর্যন্ত থাকবে, এর ভিতরেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এখন আরও একটা বিষয় হচ্ছে, এইখানে আজকে কিন্তু দুপুরবেলা আমাদের মাইনিংটা স্টপ হয়ে গেছিলো, মানে এখানে জো টোকেন আর্নটা বন্ধ হয়ে গেছিলো। তার কারণটা কি, আপনারা ঠিকঠাকভাবে আপনাদের এই যে পাখিগুলো পশুগুলো যে আছে এগুলোকে আপনারা আপডেট করেন না, যার কারণে কিন্তু এটা মাইনিং মাঝে মাঝে স্টপ হয়ে যাবে। তখন কিন্তু এইখানে হান্টার নামে বা একটা কি যেন লেখা ছিল সেই লেখাটা আসবে, সেইখানে ক্লিক করে আপনাদেরকে কিছু ফিড খাওয়াতে হবে। এই যে কয়েনগুলো, এগুলো খাওয়ালেই কিন্তু আবার অটোমেটিকলি আপনাদের এইখানে কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। যদি কখনো আপনাদের এটা আসে, আপনারা অবশ্যই এইখানে এসে কিছু কয়েন পশুগুলোকে খাওয়ায়ে আপনারা এটা মাইনিংটা স্টার্ট করে নেবেন। আর আপনারা যদি পারেন এইখানে টুকটাক করে লেভেল আপ করবেন, লেভেল আপ করলে কিন্তু এই মাইনিংটা কখনোই আপনাদের স্টপ হবে না আশা করা যাচ্ছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনারা আগামীকালকে জো প্রজেক্টে অবশ্যই ছয়টার দিকে সবাই জয়েন হবেন, দশ হাজার কয়েন রাখবেন এই ইয়াটা নেওয়ার জন্য, পশুটা নেওয়ার জন্য। তারপরে এটা ক্লেম করে নেবেন। এটা তিন ঘন্টা পরে কিন্তু আপনারা আর নিতে পারবেন না। এটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল, যার কারণেই কিন্তু আপনাদেরকে এটা দেওয়া প্রয়োজন ছিল, এ কারণেই কিন্তু আমি জানিয়ে দিলাম। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দিয়েছি, যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই কালকে জো প্রজেক্টে ছয়টার দিক জয়েন হয়ে এই যে নতুন যে পাখিটা আসবে বা পশুটা আসবে সেটা আপনারা নিয়ে নেবেন। এবং তার পাশাপাশি এইখানে কুইজ যে অপশনটা আছে, এই কুইজ অপশনে গেলে এইখানে কিন্তু কুইজগুলো যে আসে, অনেকেই প্রশ্ন করতেছেন এগুলো কিভাবে করে আমরা ফিল আপ করব। এইখানে কিন্তু আপনাদের সার্ভের মতো প্রশ্ন করা হবে, মানে আপনাদেরকে আপনাদের ব্যক্তিগত কিছু প্রশ্ন করা হবে, সেগুলো আপনারা আপনাদের মতো করে উত্তর দিবেন। এটা কারেক্ট কোনো উত্তর যে দিতে হবে তা কিন্তু নয়, আপনারা নিজেদের মতো করে উত্তর দিতে পারবেন এবং সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে এখান থেকে এক হাজার করে কয়েন দেয়, এটাও কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। এবং মাঝে মাঝে এখানে হোম পেজে কিন্তু একটা করে বক্স আসে, সেই বক্সটা কিন্তু কিছু টাইম অনুযায়ী থাকে, সেই টাইমটার ভিতরে কিন্তু বক্সটা ওপেন করে আপনারা অবশ্যই এখান থেকে কয়েনগুলো আর্ন করার চেষ্টা করবেন। আর জো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, স্ট্রং একটা প্রজেক্ট। ছয় ডিসেম্বরে লঞ্চ করা হয়েছে, জানুয়ারির একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে। এই কয়েকদিনের ভিতরে যে যত পারেন এখানে সময় দিয়ে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়টা। মূল কারণ হচ্ছে আগামীকাল সন্ধ্যা ছয়টার দিকে একটা এখানে বিল্ডিং আসবে, সেটাকে অবশ্যই আপনারা নেওয়ার ট্রাই করবেন। সেটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের দশ হাজার কয়েন থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।